চুনরি এবং স্টিচ শিবরির চমৎকার একটা কম্বিনেশনের থ্রি পিস নিয়ে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করতে। অ্যান্ড এটা আমার পেজে মোস্ট ডিমান্ডিং একটা ভিডিও হতে যাচ্ছে। হ্যাঁ, my lovely people, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এই জন্য আমি শুরুতে কিছু কেমিক্যাল সোডা এবং লবণের নিয়ে নিলাম। এরপর হচ্ছে এই ভিডিও কিন্তু, অর্থাৎ এই প্রসেসিংটা কিন্তু কেউ আপনাকে দেখাবে না, সবাই বলবে জাস্ট ধুয়ে নিলেই হয় মার ছাড়ানোর জন্য। বাট এইটা করা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট। সোডা এবং লবণের একটা মিশ্রণ তৈরি করে সেটা গরম ফুটন্ত গরম পানিতে দিয়ে দিতে হবে। দেন সেটা ফুটে আসা পর্যন্ত ওয়েট করতে হবে। যখন এটা ফুটে আসবে তখন আমরা কাপড়টা দিয়ে দিব। কাপড়টা দিয়ে এটা আমরা কুক হওয়ার জন্য, অর্থাৎ কাপড়টাকে ভালো মতন কুক করতে হবে। কেন করতে হবে? কারণ আমরা মারটা ছাড়িয়ে নেব। এটা কিন্তু সবাই দেখায় না, আমি আবারও বলছি। যাই হোক, এরপর হচ্ছে এটা সুন্দর করে হচ্ছে আমি একটু পরপর নেড়ে দিব। 10 মিনিট পর এটা আমি উঠিয়ে ফেললাম। এভাবে উঠিয়ে ঠান্ডা পানি দিয়ে ভালো মতন আমি ওয়াশ করে ফেলবো। ওয়াশ করার পর এটার মেন ডিজাইনে চলে আসবো। এটা স্টিচ শিবরি একটি ওড়না, অ্যান্ড আমি এখানে চুনরি এবং শিবরির মধ্যে একটা কম্বিনেশন করেছি কামিজের মধ্যে। আর আপনারা যদি এটার টিউটোরিয়াল চান ডিজাইনের, সেটা আমি ইনশাল্লাহ দেবো। এটার জন্য কমেন্টে বলতে হবে যে আপু আমরা এই টিউটোরিয়ালটা চাই। এনিওয়ে, আমি চলে যাচ্ছি আমার প্রসেসিংয়ের মধ্যে। এখানে আমি খুব সুন্দর করে হচ্ছে চুনরি বা বান্ধনি বলে, ইন্ডিয়াতে এটাকে বান্ধনি বলে, বান্ধনি ডিজাইন, দুইটার কম্বিনেশনে হচ্ছে নিচে থাকবে হচ্ছে শিবরি অ্যান্ড উপরে থাকবে হচ্ছে চুনরি। এরপর হচ্ছে আমরা কেমিক্যাল, আমি আজকে সালফারটা দিয়ে করব। এর জন্য হচ্ছে শুরুতে সালফারটা দিয়ে নিলাম। রং দেখে ভয় পাওয়ার কিছু নাই, একটু পরেই হচ্ছে কালার, মেন কালারটা চলে আসবে লালটা। আর ওই রংটাও সবুজ আসার মানেই হচ্ছে আপনার মানে কেমিক্যালটা এখনও ভালো আছে, সো don't worry. এরপর হচ্ছে আমি এটা সুন্দর করে কেমিক্যালের সাথে মিশ্রণ করে আগে চুলাতে কিন্তু আমি নামিয়ে নিয়েছি, আপনারা কি খেয়াল করেছেন? এখন আবার চুলাতে দিলাম। ডিরেক্ট চুলাতে কিন্তু এটা করা যাবে না, আগে নামিয়ে এটা মিশ্রণটা তৈরি করে দেন হচ্ছে চুলায় দিব। এরপর চুলা থেকে নামিয়ে এটা আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব এইভাবেই ঢেকে। আর এটা আপনি করতে যাবেন না, ঘরে জামাই থাকলে জামাইরা বলবেন যে এটা নামায় দাও, তাদের কাজ কি ভাই। যাই হোক, এটা ওনাকে দিয়ে নাড়ায় চাড়ায় আমি হচ্ছে ঢেকে রেখে দিব 10 মিনিটের পরে। 10 মিনিট পরে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা কালার চলে আসছে। কালারটা আমি খুব টেনশনে ছিলাম যে ভিতর পর্যন্ত চলে গিয়েছে কিনা। যাই হোক, আলহামদুলিল্লাহ, আমরা দেখি সামনে কি হয় রেজাল্টের জন্য। এরপর এটা ভালো মতন জামাইডি দিয়ে ওয়াশ করাই নেবেন, কারণ হাতে কেমিক্যাল রাখলে প্রবলেম আপনার, কারণ যদি ঘরে ছোটো বেবি থাকে। যাই হোক, এরপর হচ্ছে লবণ পানির মধ্যে এটাকে আমি আবার ভালো মতন ডিপ করে 10 মিনিটের জন্য রেখে দেব। আপনি চাইলে 10 মিনিটের জন্য রাখতে পারেন বা ওয়াশ করে ফেলতে পারেন, কারণ আর পাকা করানোর কিছুই নেই। এটা হচ্ছে after treatment and this is wow, তাই না? এটা হচ্ছে ফাইনাল রেজাল্ট, মানে মোমেন্ট অফ the truth কেমন হলো দেখেন। চুনরি এবং শিবরির কম্বিনেশনটা কিন্তু দারুণ লাগছে। এটা ছিল কামিজ, এটা হচ্ছে সরি, হাতার কাপড়টা। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারটা। সালোয়ারটাও হচ্ছে উপরে এরকম থাকবে, নিচে এরকমটা থাকবে। খুব সুন্দর লাগছে কিন্তু। অ্যান্ড মোস্ট মোস্ট বিউটিফুল একটা দোপাট্টা হচ্ছে এইটা স্টিচ শিবরির মধ্যে, এত সুন্দর, ওয়াও, তাই না? খুবই সুন্দর। এটা কিন্তু আপনারা বাসায় চাইলে ট্রাই করতে পারেন। অ্যান্ড ভালো লাগলে কি করতে হবে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।